আমি সরকারের কাছে দাবি করব, কর্পোরেশনকেও বলবো যে এইসব বামের আমলে অমুক আমলে এইসব পাশ কেটিয়ে না গিয়ে আপনারা বিল্ডিংগুলো অডিট করুন। যেসব বিল্ডিংকে ডিফল্ট হবে তাদের অল্টারনেট পুনর্বাসন দিন। আর এই বিল্ডিং এর লোকেদের আমি লোকাল ওসিকেও রিকোয়েস্ট করলাম, শুধু সুভাষ রায়কে গ্রেপ্তার করে চোদ্দ দিন জেলে রাখবেন ছেড়ে দেবেন তা হবে না। সর্বস্ব চলে গেছে, ইএমআই দিতে হচ্ছে, এদের টাকাগুলো আদায় করে দিতে হবে এবং এই এলাকায় যাতে আর এই ধরনের একটাও ইনসিডেন্ট না ঘটে এটা দেখা দরকার। এবং বিশেষ করে লোল্যান্ডে যে বাড়িগুলো করা হয়েছে, পুকুর নালা এই ক্যানেল বুঝিয়ে এই বাড়িগুলো খুব ভালনারেবল, এগুলো তো অডিট হওয়া দরকার।
দাদা, আইনি সহায়তার কথা বললেন, আইনি সহায়তার কথা বললেন আপনি।
না, এখানকার যারা আছে তাদের যদি কম্পেনসেশন মানে ওদের পুরো টাকাই ফেরত দিতে হবে, তাদের লোন সকলে এখানে যা আছে কেউ ব্যক্তিগত জমানো টাকা দিয়ে কেনেনি। আমি যেটুকু খবর নিয়েছি বা আমাদের সঙ্গে ওরা যোগাযোগ করেছে, প্রত্যেকেই ইএমআই চলছে, ব্যাংক লোন। আমি সেক্ষেত্রে বলেছি যদি কর্পোরেশন, পুলিশ, বিশেষ করে রাজ্য সরকার, তারা যদি তাদের টাকা আদায় করে দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে তাদের ক্রেতা সুরক্ষা আদালতের মাধ্যমে উচ্চ আদালতে যেতে হবে। আমরা লিগেল সাপোর্ট দেব, এটুকু আমরা বলে গেছি এবং লোকাল যারা লিডার আছে তাদের দায়িত্ব যে আদায় করে দিক। সুভাষ রায়কে শুধু টাকা ফেরত দেওয়া না, সুভাষ রায় এবং এই ধরনের যে কোম্পানি তাদেরকে শুধু কর্পোরেশনে নয়, ওটা রাজ্য জুড়ে ব্ল্যাকলিস্ট করা, তাদের প্রমোটিং লাইসেন্স ক্যান্সেল করা এবং তাদেরকে জেলের ভিতরে আইন অনুযায়ী যতদিন রাখা যায় রাখা, প্রপারলি চার্জশিট করে চার্জশিট করে তাদেরকে পানিশমেন্টও দেওয়ার ব্যবস্থা যদি না করেন তাহলে এই জিনিস বন্ধ হবে না। গার্ডেন রিচের গতবারের ঘটনার পরে এতগুলো মানুষ মারা যাওয়ার পরে কলকাতা কর্পোরেশন যদি সচেতন হতো তাহলে আজকে এই দৃশ্য আমাদের এই যে দেখছেন, ওখানে পিসা এখানে পিসি।
Bangla Today Now.